প্রতিদিন রেসিপি নিয়ে কিন্তু কথা বলি, আজকেও কথা বলবো, কিন্তু একটা দুঃখজনক বিষয় হলো এই রেসিপিটার শেষের ক্লিপটা নষ্ট বা হারিয়ে গেছে, কিছুই বুঝতে পারলাম না। পুরো রেসিপিটা দেখলে হয়তো শেষের দিকে বুঝতে পারবেন। ক্যামেরাটা পড়ে গেছিল নাকি তাও বুঝতে পারলাম না, কেমন জানি হয়ে গেছে। এই জন্য কিন্তু পুরো রেসিপিটা আপনাদের দেখতে হবে, তাহলে বুঝবেন যে শেষে কি ঘটেছিল। তারপরে রেসিপিটা যেহেতু শুরু করেছি সেটা নিয়েও কথা বলবো। প্রথমে আমি উষ্ণ গরম পানি নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে ইস্ট, তারপর দিয়েছি আমি 2 চা চামচ গুঁড়া দুধ, দিয়ে দিয়েছি এখানে 2-3 চামচ চিনি, দিয়ে দিয়েছি একটি ডিম। সবগুলো উপকরণ কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পরে এখানে সামান্য এলাচি গুঁড়া দিলাম, ডিমের একটা যে এক্সট্রা গন্ধ থাকে সেটা যাতে না থাকে। এখন আমি 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, ময়দাটা মাখিয়ে দেখলাম একটু নরম হয়েছে। আবারও কিন্তু আমি এখানে আধা কাপ পরিমাণে ময়দা অ্যাড করে দিব। আর ডোটা কিন্তু একদম নরম ভাবে মাখিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু তেল। তেল দিয়ে কিন্তু ময়ামটা ভালোভাবে মেখে এটা আমি 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পরে যখন এক্সট্রা ময়দার সঙ্গে অ্যাক্টিভ হয়ে যাবে তখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আবারও আমি 1 ঘন্টা পরে ফিরে আসলাম। ফিরে আসার পর হাওয়াটা কিন্তু ময়দা থেকে বের করে দিলাম। রান্নার ভিডিওগুলোতে একটু কষ্টকর বেশি হয়, কারণ রান্নাটা কিন্তু অনেক সময় নিয়ে শুট করতে হয়, ভিডিওটা ভালো ভালো স্কিপগুলো আপনাদের দেখিয়ে দিতে হয়। আমি এখানে ডোটা কিন্তু কোনো আজকে বেলাবেলি ছাড়াই হাত দিয়ে ভালোভাবে মথে নেওয়ার পরে এখন আমি এটা লম্বা লম্বি করে কিন্তু টেনে নিয়েছি যতটা টানা যায়। আর রুটির অংশটা কিন্তু আপনারা দেখে হয়তো বুঝতেছেন যে আমি কতটা ভারী পুরুত্বটা রেখেছি। এখন আমি এখানে কিশমিশ আর চিনি দিয়ে নিলাম। এইভাবে কিন্তু আমরা দোকানে এই রুটিগুলা কিনতে পাওয়া যায়, আর এগুলো খেতেও কিন্তু অনেকটা মজার। পুরো রেসিপিটা দেখলে আপনারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবেন। এখানে আমি একটা মোল্ড নিয়েছি আর লেখালেখির কাগজ দিয়ে কিন্তু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন আমি কিন্তু ডোটা কিন্তু পেঁচিয়ে নিলাম, খুব সুন্দরভাবে কিন্তু আমি দেখিয়ে দিলাম। যে কেউ এটা একদম সহজভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর ডোটা আমি এখানে পেঁচিয়ে নেওয়ার পরে 30 মিনিট রেস্টে রেখেছিলাম ঢাকনা দেওয়ার পরে। এখানে একটা আমি ডিম ফেটিয়ে নিয়েছি, আর ডিমে কিন্তু সাদা অংশটা নিয়ে নিই, শুধু কুসুমটা দিয়ে দিলাম ওপরে ব্রাশ করে, তাতে কিন্তু সুন্দর একটা কালার আসবে। এখন চুলাতে আমি হাঁড়ি একটা বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়েছি। স্ট্যান্ডের উপরে কিন্তু আমি বাটিটা রেখে দিলাম। ঢাকনা দিয়ে কিন্তু এটা আমি 30 মিনিট কুক করে নিয়েছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন 30 মিনিট পরে কিন্তু একদম পারফেক্ট কালার এসেছে। এখনই কিন্তু সেই পালা, আমি যে কিভাবে ভিডিওটা শুট করেছি কতটা কষ্ট করে, তারপরে কিন্তু শেষের দিকটাই কিন্তু অনেক আকর্ষণ থাকে ভিডিওর, সেই শেষের দিকটাই আমি আপনাদের দেখাতে পারবো না। রেসিপিটা যদি তারপরেও ভালো লাগে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। এই রুটিটা কিন্তু খেতে অসাধারণ, কারণ এটা কিন্তু একদম নরম আর সফট হয়েছিল। কিছু বুঝতে পারলাম না শেষের দিকে কি আমি ক্যামেরাটাই অন করেছিলাম কি অন করিনি, তাও কিন্তু বুঝতে পারলাম না। এই দেখুন কি যে একটা ঘটনা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।